হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে লাইভে চলে আসলাম। যারা লোটাস ম্যাটেরিয়া মেডিকার নাম শুনেন, হোমিও ডাক্তার রয়েছেন, এটা ইংলিশে প্রকাশিত বই, রবিন মার্ফির একসময় নাম করা বই। আমরা যখন ব্যাচেলার ডিগ্রি করি তখন কিন্তু এই বইটার পড়তাম এবং ক্যান্টের রেপার্টারি পড়তাম, সেটা ইংলিশ মিডিয়ামে, এবং প্র্যাকটিস অফ মেডিসিন বিকে চৌহান বা মিতা গুপ্তের বই পড়তাম। এগুলো সবগুলোই কিন্তু ইংলিশ মিডিয়ামে। সুতরাং যারা এই বইগুলা পড়তে চান বা বাংলা করতে পারেন না, সেটা আপনি হোমিও গ্রাম ডাক্তার, পল্লী চিকিৎসক, ডিপ্লোমা ডাক্তার, ব্যাচেলার ডিগ্রি, আমরা এটা ফ্রি কোর্স করাবো। এটা ময়মনসিংহ ষোলো বাই এক পাদ্রি মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, শুক্রবারে সকাল নয়টা থেকে বারোটা। যারা লোটাস ম্যাটেরিয়া মেডিকা স্টাডি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ময়মনসিংহ ব্রাঞ্চে প্রতি শুক্রবারে ক্লাস হবে নয়টা থেকে বারোটা। যারা অনলাইনে করতে চান, রাত্রেবেলা রোববার এবং সোমবারে রাত্রে নয়টা থেকে শুরু হবে, বারোটা পর্যন্ত ক্লাস চলবে। বিভিন্ন গ্রুপে ভাগ করা থাকবে। যারা লোটাস ম্যাটেরিয়া মেডিকা, হোমিওপ্যাথি, রবিন মার্ফির বই পড়তে চান অথবা আপনার ক্যান্টি রেপার্টারি পড়তে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু অলরেডি এগুলোর ভিডিও দিয়েছি। এবং যারা ডায়াগনোসিস করতে অসুবিধা হয়, কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা সরাসরি ক্লাসে অংশগ্রহণ করতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ থাকবে, সেই গ্রুপেও জয়েন করতে পারেন। এবং আমাদের হোমিওপ্যাথিক ফিজিশিয়ান অ্যান্ড ফার্মাসিস্ট সমিতি রয়েছে, সেখানে আপনি মেম্বার হতে পারেন, আইডি কার্ড নিতে পারেন, সাতশো টাকার প্রয়োজন হবে। সুতরাং যারা ইংলিশ মিডিয়ামকে ডিকশনারি অনুসারে বঙ্গানুবাদ করতে তার ভাষা বুঝতে অসুবিধা হয়, তা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সেই ক্লাসগুলো করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কোনো প্রশ্ন করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই বইগুলোকে বুঝতে হলে আসলে মেডিকেল ডিকশনারি যেমন প্রয়োজন, সেই রকমই আপনার অ্যানাটমি এবং ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি কিন্তু নলেজ থাকতে হবে, প্যাথোলজির নলেজ থাকতে হবে। কারণ মেন্টাল সিমটম বা ফিজিক্যাল সিমটম আপনি সংগ্রহ করেন, তার পরবর্তীতে মেন্টাল সিমটমটা সংগ্রহ করেন। আবার অনেকেই রয়েছেন মেন্টাল সিমটম সংগ্রহ করবেন, ফিজিক্যাল সিমটম সংগ্রহ করবেন না, তাইলে কিন্তু হবে না। আবার ক্লিনিক্যাল সিমটমও সংগ্রহ করতে হবে। সুতরাং তিনটা বা চারটা সমন্বয় করে আপনার ক্লিনিক্যাল মেথড কিভাবে রেপার্টারাইজেশন করবেন এবং কিভাবে ডায়াগনোসিস করবেন সেগুলো হাতে কলমে শেখানো হবে এবং আলোচনা করা হবে। আমার phone number zero one seven double one double three seven zero one nine. Number বন্ধ পাওয়া গেলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। যারা আমাকে চিনেন এবং জানেন, আমাদের ফলো আপে থাকেন, আশা করি আস্তে আস্তে আপনাদের সাথে আমি পরিচয় হয়ে যাব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটা এখানে শেষ করব। যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দেবেন। বিশেষ করে যারা ময়মনসিংহ সিলেট, রংপুর, দিনাজপুর, রাজশাহী, খুলনা, বগুড়া অথবা মধ্যপ্রাচ্যের দেশ, আপনার সৌদি আরব, ওমান, কাতার, কুয়েত, যেসব দেশেই থাকেন না কেন, অথবা London, America, Canada, Japan, Switzerland, যে কোনো দেশ থেকে কিন্তু আপনি এটা স্টাডি করতে পারেন এবং ফ্রি স্টাডি করতে পারবেন। আপনার হাতের কাছে যদি বই থাকে এবং পাতা ধরে যে কোনো একটা মেডিসিন অথবা রেপার্টারাইজেশন অথবা ডায়াগনোসিস এবং ক্লিনিক্যাল মেথড অথবা প্র্যাকটিস অফ মেডিসিন বিকে চৌহানের বই আমরা করেছি। আর অ্যানাটমির ক্ষেত্রে আমরা বিডি চৌরাশিয়ার বই এবং ফিজিওলজির ক্ষেত্রে গাইটনের বই, সেগুলা কিন্তু আস্তে আস্তে করে আমরা পড়া শুরু করব। যারা অংশগ্রহণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা খুব বেশি বড় করব না, ছোট্টর মধ্যে শেষ করতে চাই। পরবর্তীতে আরও ভিডিও করব। সবাইকে ধন্যবাদ। Thank you.